আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে এখানে আমি ঢেঁড়স কেটে নিয়েছি, কারণ আজকে কি যেন ঢেঁড়সের ডাল রান্না করবো। আর এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে রাখছি, সাথে আমি আলু দিব, এই জন্য আলু কুচি কুচি করে কেটে রাখছি। তারপরে এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো কেটে রাখছি। আজকে আমাদের বাসায় সকালের নাস্তা মানে পরোটার জন্য আমরা আজকে ঢেঁড়স ডাল করবো, সেজন্য এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থেকো। তো এখন দেখতে পাচ্ছ যে আমি ঢেঁড়স কড়াইতে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিব হালকা করে, আলুগুলো একটু ভেজে নিব, তারপর ডাল ভেজে তারপর রান্না করবো। আর কীভাবে রান্না করি সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে। ঢেঁড়স আমি হালকা ভেজে একটা বাটিতে রেখে দিচ্ছি। পরে এর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি হালকা করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেঁড়সের সাথে নিয়ে নিচ্ছি ভাজাটা। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন আর কি যেন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নাটা আসলে দুভাবেই করা যায়, কারণ আমি আজকে ভেজে করতেছি, আর অন্যদিন যেভাবে আরেকটা করা যায় ওইভাবে তোমাদেরকে দেখাবো রেসিপিটা। এটা সহজ, তোমরা খুব সহজে শিখতে পারবা, দেখতে পারবা। তো এখানে আমি হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি, সাথে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়ার গুঁড়ো, তারপরে হালকা একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর আদা রসুন দিয়ে দিব। আমি এখানে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ যদি মশলাটা পুড়ে যায় সেজন্য যেন না পুড়ে পানি দিয়ে দিলাম।
তো আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, আদা বাটা। ঘুম থেকে উঠে উল্টাপাল্টা কথা বলতেছি, কেউ কিছু মনে করে না, বুঝে নিও। আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই গরমে শুধু উল্টাপাল্টা কথা মুখ দিয়ে এসে পড়ে।
কষায় তারপর আমি ডাল দেবো।
তারপরে হালকা একটু কষিয়ে তারপর ডাল, মুসুরির ডাল যেগুলো দেখছো যে ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ আমি ডালগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি ভেজে নিব। হালকা একটু পানি মিক্স করে নিচ্ছি, আর একটু কি যেন কিসের জন্য না যেন একটু সেদ্ধ হয় ভালো করে। তো আমি এখন ঢেকে দিব, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এগুলো ভালো করে সিদ্ধ হোক, আমি আবারও ঢেকে দিচ্ছি। তারপর কি যেন সিদ্ধ হওয়ার পর আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব, আলু দিয়ে দিব। তো এখন সেদ্ধ হয়ে গেছে ভেন্ডি আর সরি ঢেঁড়স আর আলু, আমরা ভেন্ডি বলি আঞ্চলিক ভাষায়।
ভেজে রাখা ভেন্ডি আর
তো দিয়ে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না, বুঝে নিও। হাদিয়া ঘুম থেকে উঠে গেছে না আম্মু? হুম, হাদিয়া খাবে, এটা অনেক মজা। তো এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢেকে দিব, আবার দেখাবে কিছুক্ষণ পরে, সাথে থেকো। তো আমি সাথে টমেটো দিয়ে দিয়েছি। আর এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখছো? তোমরা বাসায় রান্না করে খাইবা, ঠিক আছে? দেখবা কত স্বাদ হয়। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি আরও দুরকমভাবে খাইছি এই রান্নাটা। তোমরা যদি চাও কমেন্ট করো, তাহলে আমি আরও দুরকমভাবে রান্না করে তোমাদেরকে দেখাবো ভালোভাবে। আজকে আসলে আমার মনটা এত বেশি ভালো নাই, আর ঘুম থেকে উঠছি তো সকাল সকাল, এই জন্য মানে কথাগুলো উল্টাপাল্টা হয়ে যেতেছে। তোমরা একটু কষ্ট করে বুঝে নিও, ভুল হলে ক্ষমা করে দিও। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখছো কি মাখো মাখো হয়েছে, কত সুন্দর হয়েছে। তো ফাইনালি এটা শেষ হয়ে গেছে রান্না। আর মাঝখানে কিন্তু আমি ভাতও খেয়ে নিয়েছি এটা দিয়ে। ভাবছিলাম পরোটা দিয়ে খাবো, কিন্তু মানে এটা দেখে এত লোভ লাগছে, গতকালকের ভাত ছিল ঠান্ডা ভাত, তো ওই ভাতগুলো দিয়ে আমি এটা দিয়ে খাইছি, এত মজা হয়েছে মাশাআল্লাহ। তোমরা বাসায় রান্না করে খাইবা, ঠিক আছে? তোমাদের ভালো লাগবে। এটা কিন্তু রুটি, ভাত, পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়।